গুড মর্নিং বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে গিয়ে রাখি পূর্ণিমা। আজকে রাখি পূর্ণিমা, তো সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে। অনেক সকালেই আমি উঠেছি আজকে, যেহেতু পূর্ণিমা সকাল সকাল স্নান সেরে পুজো দেবো, সেই কারণে অনেকটা সকালে উঠেছি। তো আমার স্নান পুজো সমস্তটাই দেখো হয়ে গেছে, সব আমি কমপ্লিট দিয়ে দিয়েছি, ঠাকুরের কাজ সবটাই আমার হয়ে গেছে। পরিয়ে দে হাতে, হ্যাঁ, ফুলটা সরিয়ে পড়া, হ্যাঁ এই তো পরিয়ে দে, ওইটাও পরিয়ে দে শোনা, ওই যে প্যাকেট থেকে বার করে।
ফুল রয়েছে তো।
এই দেখো আমার দাদার মেয়েও রাখি পরিয়ে দিচ্ছে। ইয়েটা বাসিটা পরে দিবি, বাসিটা আগে সরিয়ে দে, বাসিটা পরে দিবি, আগে রাখিটা পরা। যাক, নাহলে ঘুরিয়ে রাখ, তুই যদি গিট দিতে না পারিস ঘুরিয়ে রেখে দে ওপরে রাখিটা। হ্যাঁ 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 ঘোরা। আর ওই রাখিটা প্যাকেট থেকে খোল, ওটাও পরিয়ে দে। হ্যাঁ, আর এই দেখো এটা আমি এনেছি, ও পরিয়ে দিচ্ছে সোনা। এই দেখো একটা ও এনে পরিয়ে দিল গোপালকে, আর একটা আমি এনেছিলাম, তো গোপালের পাশেই রেখে দিয়েছিলাম, ওটাও ওই পরিয়ে দিল। আমার গোপাল দুটো রাখি পরে নিল, নতুন জামা রাখি পরে একদম গোপাল বসেছে। দেখো গোপাল দুটো রাখি পরে নিয়েছে। এবার বাসিটা দিয়ে দে। ব্যাস গোপাল বসে গেছে। আমাদের সোনাও চলে এসেছে, ও দাদাকে রাখি বাঁধবে। ও আমাকে সকালেই বলেছে, যখন গোপালকে রাখি পরিয়েছে, যে প্রিয়া তাতু দাদাকে বলবা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান করতে, আমি 12টার আগে রাখি পরিয়ে দেবো। তা আমি বললাম ঠিক আছে বলবো। তো আমার ছেলেও আজকে উঠেছে তাড়াতাড়ি, কারণ ওরও পড়া আছে, পড়া আছে বলেই ও আরও তাড়াতাড়ি উঠেছে। তো উঠে স্নান টান করে দেখো রাখি পরে নিল বোনের কাছে, আর বোন ওকে একটা কিটকাট দিল। ওই দেখো ওকে হাতে একটা কিটকাট দিল। আমার ছেলে কিন্তু এখন কিচ্ছু দেয়নি, বদমাস, বলছে আমি পরে দেবো বলে এখনও কিছু দেয়নি। যাই হোক, পড়তে যাবে কি নিয়ে আসবে জানি না, পড়তে গিয়ে হয়তো ও ক্যাডবেরি নিয়ে আসবে। এই গিফটটা ওই দেবে, এই গিফট আমি দিই না। তো দেখো এখন বাজে রাত 7:30, এখন বাজে রাত 7:30। মমতা আর আমি বেরিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমাদের বাড়ির কাছেই না ঝুলন হচ্ছে। এবছর প্রথম এরা শুরু করলো ঝুলন। এতদিন হতো একটু দূরে, একটু দূরে হতো, সেই কারণে যেতাম না। যেতাম না বলতে গেছি, আমার ছেলে যখন ছোট ছিল না, ছেলেকে নিয়ে এদিক ওদিক ঘুরতে যেতে হতো, কারণ ও তো তখন আর একা কোথাও যেতে পারতো না, ছোট ছিল।
তাই ঝুলন বলো, রথের মেলা বলো, সব জায়গায় আমি ছেলেকে নিয়ে গেছি, কোথাও মানে বাকি রাখিনি ঘোরা। কিন্তু এখন ছেলে বড় হয়েছে, নিজের মতো নিজে ঘুরতে পারে, এখন আর আমার অত ভালো লাগে না, কিন্তু তবুও যাচ্ছি। তোমরা হয়তো বলবে ভালো লাগে না তবুও তো যাচ্ছ। হ্যাঁ গো যাচ্ছি, কারণ কি এখন আমি ভিডিও করি, যে ভিডিও করতে হবে, এই কারণে আমি বেরোই। তো দেখো, দেখে কি মনে হচ্ছে একটা পুতুল? না, এটা জীবন্ত মডেল বসে আছে, মানুষ কিন্তু সেজে গুজে বসে আছে, দেখেছো? দেখে মনে হচ্ছে যেন একদম পুতুল এগুলো, কিন্তু একদমই না, এগুলো পুতুল নয়। দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, এগুলো জীবন্ত মডেল, দেখেছো? কিন্তু কি বলতো, আরেকটা তোমাদের দেখাচ্ছি, পাশেই তিনটেই করেছে ওরা, বেশি করেনি। ওই যে বসে আছে দেখলে, আর লেখেনি, সব জায়গায় না লিখে দেয় যে কোনটা কি, কিন্তু ওরা এখানে লিখে দেয়নি। তো যাই হোক, অত বুঝতে পারছি না কোনটা কে। ওটা যেমন ভোলে বাবা বসে আছে ওটাই বুঝলাম, আর মা দাঁড়িয়ে আছে। এটাও কিন্তু জীবন্ত। এর না চোখের পাতা পড়েছে, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, এর চোখের পাতা মানে পড়ে গেছে, মানে কতক্ষণ আর একভাবে তাকিয়ে থাকবে বলো। তবে দেখতে কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে যেন পুতুল, তাই না? তো যাই হোক, ওরা না ঝুলনটা যে এবছর ফার্স্ট করেছে, তো করলে কি হবে, বৃষ্টিতে না ওদের ঝুলনটা একদম নষ্ট করে দিয়েছে জানো তো। প্রত্যেক দিনই বৃষ্টি, তো 3 দিন ধরে জাস্ট বৃষ্টিটা একটু ছ্যাঁক দিয়েছে 3 দিন ধরে, সেই কারণেই ওরা আবার মানে ঝুলনটা আবার একটু মানে জাঁকজমক হয়ে উঠেছে। লোক তো মানে একদমই কম হচ্ছিল। মাঠে একটা ঝুলন মাঠে হয়, আর মাঠে তো কাদা বলো, পুরো মাঠে কাদা, সেই কারণে কেউ ঝুলন দেখতেও আসছে না। আমরাই তো আসিনি, এত কাদা বৃষ্টি কি করতে আসবো, আসিনি। তা 3 দিন ধরে একটু ছ্যাঁক দেওয়াতে মমতাকে বললাম চল মমতা ঝুলন থেকে একটু ঘুরে আসি, আমার একটু ভিডিও করা হবে। আর ঝুলনটা কিন্তু আমাদের পাশের পাড়াতে একটুখানি 5 মিনিটের পর, 5 মিনিট লাগে হেঁটে এসছি, বুঝেছো তো, হেঁটে 5 মিনিট। তো এসছি, এসেও জীবন্ত মডেল তো 3টে করেছে, আর সব জায়গায় পুতুল দিয়ে সাজিয়েছে। তো দেখো বেশ সুন্দর লাগছে দেখতে, ঝুলনে তো এগুলোই দেখতে ভালো লাগে বলো। এই দেখো কৃষ্ণ যখন হাঁড়ি ভাঙছে গোপাল, ননির হাঁড়ি, সেটা করেছে এখানে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো আমরা ওই মণ্ডপ থেকে বেরোলাম দেখে, বেরিয়ে এবার আমরা ঝুলনের মাঠে যেখানে মেলাটা বসেছে তো সেইখানটাই তোমাদের আমি দেখাবো ঘুরে ঘুরে। এখানে নাকি আরও দোকান ছিল, এখন আমরা দেখছি মোটামুটি অল্প দোকান, মাঠটাও খুব একটা বড় নয়। তো দোকান নাকি অনেক উঠে গেছে বৃষ্টির জন্য, বেচা কেনা নেই, কি করবে বলো, অনেকগুলো দোকান চলে গেছে। আর যা দোকান আছে সেটাই আমি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর আজকে আমার ছেলেও গেছে ঝুলন দেখতে, ছেলে গেছে আমাদের একটু দূরে দুই জায়গায় আরও দুটো ঝুলন হয়, সেইখানে সেগুলো অনেক পুরনো ঝুলন, মানে বহু বছর ধরে ওই ঝুলনগুলো হচ্ছে। তা ছেলে গেছে ওখানে, আর আমি এসেছি একদম পাড়ার কাছে, যেটা এবছর ফার্স্ট হলো। আশা করি প্রত্যেক বছর হবে, প্রত্যেক বছরই তোমাদের আমি এই ঝুলনের ভিডিও দিতে পারবো। তো এবার প্রথম এলাম, দেখেছো লোকজন একদম কম লোকজন হবে, আর ওরা ফাংশানেরও জায়গা করেছে, ফাংশানও হবে। তো চলো তোমাদের মেলাটা আমি একটু পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। খাবারের দোকান কিন্তু এখানে তেমন একটা নেই, জাস্ট একটা এখানে দেখছি মথুরা কেকের দোকান, আর একটা আছে ঘুগনির দোকান, একটা আছে মোমো। মানে যেহেতু এবছর নতুন তো খাবার দোকান তেমন কিছুই নেই। তবে সাজগোজের জিনিস ওরে বাপরে, এ তো অনেক দোকান সাজগোজের। এই সাজগোজের দোকান, বাচ্চাদের খেলনা, মানে বাচ্চাদের তো এই জায়গায় দোকান থাকবে, কারণ বাচ্চাদের তো বায়না করতে হবে, বায়নার জিনিস যত আছে, বুঝেছো তো। তবে হ্যাঁ জানো তো, আমার ছেলেকে যখন ছোটোবেলায় ঘুরতে নিয়ে আসতাম না এই মেলায়, তখন কিন্তু আমার ছেলে কোনো দিনও কোনো বায়না করেনি জানো। বায়না করলে হয়তো সেরকম বড় বায়না করলে আমি দিতেও পারতাম না ওকে, কিন্তু কখনো আমার ছেলে বায়না করেনি। শুধু মেলায় এসে বলতো, মা আমাকে একটা গাড়ি কিনে দাও। তখন এখনও আছে কি না আমি যদিও জানি না, ছোট ছোট তখন গাড়ি ছিল, পুশব্যাক গাড়ি। ওই একটা গাড়ি কিনে দিলেই আমার ছেলে খুব খুশি হয়ে যেত, মানে ভীষণ খুশি ওই গাড়িতে। ওই একটা গাড়ি কিনে দিতাম মেলায়, আর যা খাবে সেটা খাওয়াতাম, মেলা ঘুরে চলে আসতাম। তো কোনো বায়না কখনোই আমার ছেলে করেনি। এখন দেখি অনেক বাচ্চাই মানে মেলায় টেলায় গেলে দেখি পুজোয় বেরোলে মানে বাবা মাকে একটু শান্তিতে থাকতে দেয় না, মানে চুলছেড়া বায়না। তো সেই দিক দিয়ে আমি সত্যি শান্তিতে ছিলাম। আমার ছেলে আজও আমার কাছে কোনো বায়না করে না, যদিও জানে বায়না করলে মা কোথা থেকে দেবে, মা তো দিতে পারবে না, বোঝে ছেলে, তাই বায়নাও করে না। তো দেখো ব্যাগের দোকান, এই ব্যাগের দোকানে 100 টাকার ব্যাগ দেখেছো, কত সুন্দর সুন্দর ব্যাগ, দুনিয়ার ব্যাগ রয়েছে। তা আমি কিন্তু ঘুরে ঘুরে তোমাদের সব দোকান কিন্তু দেখাচ্ছি, তোমরা ঠিকঠাক কিন্তু দেখে নিও। আমি কিন্তু পুরো মেলাটা ঘুরিয়ে তোমাদের কিন্তু দেখাচ্ছি। তো দেখো এখানে হচ্ছে খেলনা, দেখেছো কত রকমের বাচ্চাদের খেলনা, দুনিয়ার খেলনা রয়েছে। আর এখানে হচ্ছে মালা আংটির দোকান। তো এখানে না আমি একটা আংটি দেখেছিলাম, যেহেতু বেচা কেনা নেই না, দামও বড্ড বেশি। আর আমি যদিও মেলা থেকে না কিছু কিনতে চাই না সহসা, কেন বলো তো, মেলা থেকে কিনলে পরে যদি খারাপ হয় কিছু হয়, ফেরত আর দেবো কোথায়, মেলার লোককে আর ফেরত নেবে? নেবে না। এর জন্য আমার অভ্যাস, আমি একটু দোকান থেকেই কেনাকাটাটা করি, সে যাই কিনি, সামান্য জিনিস কিনি তাও আমি দোকান থেকেই কিনি। আমি মেলা থেকে সাধারণত কিছু কিনি না। আজও কিন্তু আমি মেলা থেকে কিচ্ছু কিনিনি। হ্যাঁ আংটিটা দেখেছিলাম, তো ভালো লেগেছিলো, তো যা দাম বলছে এর জন্য আমি আর কিছুই কিনিনি। তো দেখো এক জায়গায় দাঁড়িয়ে এবার আমি মেলাটা পুরোটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এতক্ষণ তো দোকানের সামনে দিয়ে সামনে দিয়ে যাচ্ছিলাম আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম। আর এখানে যা মেলায় লোকজন, সবই চেনাশোনা পাড়ার, বুঝেছো তো, সবই আশেপাশে, সবার সাথেই কথা হচ্ছে, দেখা হয়ে যাচ্ছে, কথা হচ্ছে। তো দেখো এখন এসছি কোন দোকানে বলো তো, সাজার দোকানে। সাজার দোকান প্রচুর এখানে, প্রচুর।
খেলনা, সাজার দোকান প্রচুর। এটা হচ্ছে 10 টাকার দোকান, হ্যাঁ 10 টাকার দোকান লেখাই রয়েছে। তো ভাবছি কি খাবো কি খাবো। মমতা আবার বলছে যে আমি না একটা ব্যাগ কিনবো। ও আবার একটা 100 টাকা করে ব্যাগ, ও আবার ব্যাগ কিনবে। ও যেই ব্যাগটা নিয়ে এসছে হাতে করে বলছে ধুর আমার ব্যাগটা নষ্ট হয়ে গেছে, আমি একটা ব্যাগ কিনে নিয়ে যাই, বাড়িতেও তো ওখানে আসে 100 টাকা করে ব্যাগ, তা আমি এখান থেকেই একটা ব্যাগ নিই। এই দেখো ও এই যে দেখেছো ওর কাছে এই পার্স ব্যাগটা ও কিনেছে 100 টাকা, বেশ সুন্দর হয়েছে। আমি বললাম তুই সবসময় ব্যবহার করবি তো এই কালারটাই নে, কিন্তু হাতের হালকা কালার নিলে না সবসময় ব্যবহার করলে হাতের ইয়েতে না আস্তে আস্তে নোংরা হয়ে যায়, তাই ওই ব্যাগটাই নিয়েছে। আর এদিকে দেখো চলে এসেছি ঘুগনি খেতে। একদম বাজে ঘুগনি জানো, ঘুগনিটা একদম ভালো হয়নি। ঘুগনিটা খাওয়ার পর যেন ঘুগনির ওপর থেকে মন উঠে গেল গো। তার মধ্যে দিয়েছে একটুখানি, আমি আবার বললাম এইটুখানি 20 টাকা প্লেট, প্লেট 20 টাকা, কি ওরাই বা কী করবে, বেচা কেনা নেই, দাম তো একটু নেবেই বলো, ওদেরও তো মনে হয় জায়গার দাম দিতে হয়, ভাড়া দিতে হয় জায়গার, কিছু করার নেই। তাই যাই হোক এখান থেকে খেয়ে নিলাম ঘুগনি। ওই যে মমতা ঘুগনি নিয়েছে, দুজনে মিলে এখানে ঘুগনি খেলাম। তবে ঘুগনিটা মোটেই ভালো হয়নি, আর একটাই দোকান, কিছু করার নেই, এখান থেকেই আমরা ঘুগনি খেয়ে নিলাম। দিয়ে এখন আমরা আর কিন্তু আমাদের ঘোরার নেই, ফাংশান হলে একটু দাঁড়াতাম, ফাংশান দেখতাম। তো এখন ফাংশানে গান বাজনা বাজছে, কিন্তু ফাংশান শুরু হয়নি, যে ফাংশান শুরু হবে সেটা কিন্তু এখনও শুরু হয়নি। তো আমরা না মেলা থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে আবার ঢুকেছি। আমি বললাম যে চল মমতা আমি একটু বাদাম নিয়ে নিই। ও বললো আমিও তো কিছু নিয়ে নিই, তাহলে চল আমিও একটু নিমকি নেব। তো আমি এখান থেকে না বাদাম নিয়েছি আর মমতা এখান থেকে নিয়ে নিয়েছে নিমকি। তো চলো এখন চলে যাব বাড়ি। আমাদের ঘোরা কমপ্লিট, এসেছি 7:30, এখন বাড়ি যাচ্ছি 8:30। 1 ঘন্টায় আমাদের মেলা ঘোরা কমপ্লিট। আর আমার যেটা কাজ ভিডিও আমার করা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা।